গাজর চাষ করে লাভজনক পুরুলিয়ার চাকলতোড় গ্রামের কৃষক। পুরুলিয়া জেলার পুরুলিয়া ১ নম্বর ব্লকের বেশ কয়েকজন চাষি গাজর চাষ করেছেন। গাজর চাষিরা জানায়, অন্যান্য শাকসবজি চাষ করে যে পরিমাণ অর্থ আয় হয় তার চেয়ে বেশি আয় হয় গাজর চাষ করে। কারণ এই চাষে একদিকে যেমন খরচ কম, অন্যদিকে বাজার মূল্য কম থাকলে মাটির নিচে কিছুদিন রেখে দেওয়া যায়। তাই আমরা এই চাষে লাভের মুখ একটু বেশিই দেখতে পাই।
সাহায্য তো আমরা কিছুই পাই নাই, কিন্তু এইটার খরচা মোটামুটি এক বিঘা জায়গাতে আমাদের গাজর মোটামুটি 10 থেকে 12 হাজার টাকা খরচা, কিন্তু লাভ আমাদের কত হবে কি বছরের বাজারে 5 থেকে 7 হাজার টাকা লাভ হবে, ইয়ার বেশি নেই।
কেন এই বছর?
দাম থাকিলে হয়, কিন্তু এবছর তো গাজরের রেট নাই। সরকারি সাহায্য আমরা কী পাই? কিছুই নেই,
কীটনাশক ওষুধ, সার, বীজ?
কিছু নাই, কিছু কিছু পাই নাই আমরা, কীটনাশক কিছু নাই।
সরকারি সাহায্য পেলে কি বেশি চাষ করতেন?
হ্যাঁ, সরকার সাহায্য পালে বেশি চাষ করতে।
কী নাম আপনার?
হুসেন কুইরে।
হ্যাঁ, মোটামুটি 15 থেকে 16 হাজার খরচা এক বিঘাতে।
বলুন। এক বিঘাতে? এটাতে উপার্জন কেমন হবে আপনার?
উপার্জন যে বছর যেমন হয় 70,000, 80,000, 75,000 এরকমই হয়।
মানে দ্বিগুণ লাভ। অন্য সবজি চাষ করেননি কেন?
না করি, এইটা যেমন এটা তো গোটাই ধনে লাগে, এটা একটু লাভটা বেশি আছে।
কেন, কীভাবে?
হ্যাঁ, যেমন এটা 5 মাস সময় লাগে
5 মাস সময় লাগে। কতদিনের মধ্যে তুলতে হয় হয়ে যাওয়ার পর?
তুলতে। তোমার ওই তো পৌষ মাসে বুনেছি ধরুন, এবার বৈশাখ মাসে তুলব।
বলুন।
ওটা তোমার এখন যেমন বাজার সস্তা হয়েছে, এখন তুলছি না, 10 দিন পরে তুলব।
তাতে ক্ষতি হবে না কিছু?
তাতে ক্ষতি হবে না, লাভটা আমাদেরই হবে।
কীভাবে লাভ হবে?
ওই যে জিনিসটা আরও মোটা হবে।
কী নাম আপনার?
মানিক করি।